হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to N S Laptop Solution. তো সকলে কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। যাই হোক, দীর্ঘ অনেকদিন পর আবার ভিডিওতে আসলাম। তো মাঝখানে যাই হোক মাঝখানে অনেকদিন গ্যাপ ছিল, তার অনেক কারণও ছিল। তো যাই হোক, ওইদিকে আমরা না যাই। তো আজকে আপনাদের জন্য যেহেতু অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে আসলাম, তো একটা খুব ইম্পর্টেন্ট জিনিস আপনাদেরকে দেখানোর জন্য আসছি মূলত। এদেরকে আমি দেখাই। এটা একটা ডিভাইস, এটা নিজে মেড করছি আর কি, হোমমেড বলতে পারেন, আমার মেড করা। তো অ্যাকচুয়ালি আমার বানানো এটা আর কি, ঠিক আছে। আমার বানানো বলতে নিজে তৈরি করে নাই, বাট নিজে জোড়াতালি দিচ্ছি আর কি, ঠিক আছে। তো বাকি তো রেডিমেডই সব পাওয়া যায়, বাট একসাথে করা এটা আমার। তো এটা আপনাদেরকে আমি প্রপারলি দেখাই। এটা হলো মূলত আমাদের type c converter, যেটা আমি আপনাদেরকে type c converter, যেটার এটার এগেনস্টে যেটা পাওয়া যায় সেটা অনেক কস্টলি, সাত হাজার পাঁচশো টাকা বা এরকম মেবি হয়। ওই দিয়ে দিয়ে কি যেন নাম দিয়া নাকি বয়ে। যাই হোক, ওটার ভিতরে ম্যাক ম্যাক থাকে, ম্যাকের দুটো পোর্ট থাকে এবং একটা type c থাকে। তো সেটা অনেক কস্টলি, যার কারণে আমাদের আমরা এটা চেষ্টা করলাম যে দেখি মার্কেট থেকে কোনো কিছু বের করে এটা একটা অল্টারনেটিভ বের করা যায় কিনা। তো এটা একটা অল্টারনেটিভ বলতে পারেন, ঠিক আছে। তো এটা আমি আপনাদেরকে টেস্ট করে দেখাবো। মূলত এটাই মূল সার্কিট, এটার ভিতরে যে সার্কিটটা আছে এটাই মূলত। বাট এটা কেন লাগাইছি সেটা হলো ভোল্ট দেখার জন্য। তো এটা যখন আমরা কানেক্ট করি তখন আমাদের বোর্ডে কত ভোল্ট ইন হচ্ছে এটা দেখায় না পাওয়ার সাপ্লাই, ঠিক আছে। কারণ হলো আমাদের সবাই জানেন ফাইভ ভোল্ট ইন হয়, আবার নাইনটিন ভোল্টও ইন হয়। ফাইভ ভোল্ট ইন হলে তো প্রবলেম। তো ওইটা দেখানোর জন্যই মূলত আমাদের এই সার্কিটটা এখানে লাগানো। তো যারা আসলে আহত গরিব আছেন, ঠিক আছে, টাকা পয়সা নাই, তো তারা চাইলে এই জিনিসটা বানিয়ে নিতে পারেন, নিজেরাও বানাইতে পারেন বা আমাদের কাছ থেকে অর্ডার দিয়েও নিতে পারেন যদি চান। আমরা খুব আহামরি যে ভালো খুব ডিজাইন করে দিতে পারবো তা না, ধরেন এরকমই সিম্পল, হয়তো আপনাকে খুব সহজলভ্য বা অনেক কম প্রাইস এটা আমরা করে দিতে পারবো। তো যাই হোক, আমি এটা কাট করে আপনাদেরকে একটু রেজাল্ট দেখাই আমাদের কি হয়। আমি কেবলটা একটু নিয়ে আসি, ওয়ান মিনিট। এখানে আপনাদের ভালো একটি কেবল লাগবে। তো কেবল আপনি নিজের জায়গা থেকে অ্যারেঞ্জ করতে হবে। তো আমরা যদি এটা পাওয়ার দেই, উনিশ ভোল্ট উনিশ ভোল্ট ফাইভ এম্পিয়ার দেখতে পারতেছেন, যেটা আমরা জিরো দেই উনিশ ভোল্ট তো দেখাই যাচ্ছে উনিশ ভোল্ট। আর নিচে যে তিনটা দিয়ে দিচ্ছি এখানে জিরো জিরো, তো এটা আমরা লাগাই নি আগে, লাগিয়ে তারপরে পাওয়ার দেই। তো এখন পাওয়ার দিলাম। তো যেহেতু আমাদের সার্কিট লাগানো আছে এখানে দেখেন এখন এটা আমাদের জিরো জিরো শো করতেছে। আমি এম্পিয়ার লাইনটা দেই নাই, কারণ এম্পিয়ার আমাদের পাওয়ার সাপ্লাই যে এম্পিয়ার আছে পাওয়ার সাপ্লাই আমাদেরকে দেখাবে এম্পিয়ার, তো ওই জন্য আমরা এম্পিয়ার লাইন দিই নাই, আমরা যা শুধু ভোল্টেজের লাইনটা এখানে করছি। দেখতে পারতেছেন তিনটা, এটা ভোল্ট দেখাবে। তো আমরা চলেন এটা আমরা কানেক্ট করে ফেলি। এটা আমাদের কানেক্টেড, এবং আমরা টেস্ট করার জন্য আপনাদের জন্য আচ্ছা জি সিক্স জি সিক্স বোর্ড, এটা বায়োস নাই যাচ্ছে সার্ভিসিং এর জন্য আসছে মেবি। তো এটা আমরা কানেক্ট করে দিই আপনাদেরকে, তাহলে এটা দেখতে পারবেন। এটা কিন্তু থান্ডারবোল্ট সাপোর্টার, মানে এটা আপনার type c দেওয়া চলে। এটা আমরা লাগানোর পরে এখানে পাওয়ার সাপ্লাই আপনি দেখতেছেন থার্টি ফাইভ। আর আমি যদি আমাদের যে মেন জিনিসটা আপনাদেরকে দেখাই, এই দেখেন এখানে চোদ্দ পয়েন্ট ফোর ভোল্ট, ঠিক আছে, চোদ্দ পয়েন্ট ফোর ভোল্ট এখানে দেখাচ্ছে। তো আমরা যদি আপনাদেরকে থান্ডারবোল্ট পোর্ট ছাড়া যে কোনো টাইপ সিতে দেখাই, তাহলে আপনাদেরকে দেখাতে পারবো আমাদের ভোল্টেজটা কত আসে। তো যে কোনো আমরা একটা ধরেন জি থ্রির বোর্ড নেই, জি থ্রির বোর্ডে তো থান্ডারবোল্ট না, তো আমরা কানেক্ট করলাম জি থ্রির বোর্ড। তো এখানে আপনার পরে দেখাচ্ছে, তো এখানে দেখেন এই যে দেখতে পারতেছেন এখানে ফাইভ ভোল্ট ক্লিয়ারলি দেখা যাচ্ছে, five volt five point one আর, ঠিক আছে, আমাদের উনিশ ভোল্টে কানেক্ট করা, বাট ফাইভ পয়েন্ট ওয়ান। তার মানে আপনার যা type c যে প্রবলেমটা হয়, আমরা মূলত প্রবলেমে ভুগি, যেটা চার্জার লাগানোর পরে যে উনিশ ভোল্ট পাচ্ছে না ফাইভ ভোল্ট ঢুকতেছে, যে প্রবলেমটা ফাইন্ড আউট করার জন্য সবচেয়ে type c এর সকেটটা বা type c এর জিনিসটা লাগে, সেটার কাজই কিন্তু আমরা এটা দিয়ে করতেছি। তো thank you, অনেকদিন পরে আসলে ভিডিওতে আসা। অনেকেই মেসেজ দেন যে ভাইয়া ভিডিও টিডিও করলে ভালো হয়, আসলে সময়ের অভাব বা অনেক যাই ঝামেলায় প্রবলেমে ছিলাম, তো যার কারণে ভিডিও দিতে পারি নাই, সরি। তো এখনকার থেকে ইনশাল্লাহ রেগুলার হবো এবং রেগুলার পেয়ে যাবেন। আর যারা আমাদের থেকে সার্ভিস করাইতে চান তারা চাইলে আমাদের নাম ঠিকানা দেওয়া থাকে, হোয়াটসঅ্যাপে ইনকোয়ারি করতে পারেন, ঠিক আছে, যদি পছন্দ হয় কাজ পাঠাইতে পারেন। তো সে মধ্যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।